সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কোচবিহার জেলা থেকে আমি kalpana বলছি। তোমাদের এই ছোট্ট চ্যানেল kalpana barman তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বন্ধুরা সবাই তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভগবান যেন তোমাদের সবাইকেই অনেক ভালো রাখেন আর খুশিতে রাখেন। সকাল এখন বেজে গেছে ছটা, আর আমি উঠে লেগে পড়েছি টিফিন বানানোর জন্য। আজকের টিফিনে sonur জন্য থাকবে হচ্ছে আলু পরাঠা। দেখো এটা মনে হচ্ছে লুচি, বলো, একদম লুচির মতো ফুলে উঠছে, কিন্তু এটা কিন্তু আলু পরাঠা। আর বন্ধুরা, আমার আজকে ভয়েসটা শুনতে মনে হচ্ছে যে আমি ঘুমের মধ্যে বা সকালবেলা ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছি, তাই না বলো? কিন্তু তা নয় গো, আসলে আমাকে লেগে গেছে ঠান্ডা একটু, আর যার জন্য মানে হাঁচি মারতে মারতে গলার অবস্থা শেষ, তাই ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে। শরীরটা বিশেষ একটা ভালো নেই, দেখতেই পাচ্ছ মুখ চোখ দেখে। তো টিফিন টিফিন প্যাক করে আমি ওকে রেডি করিয়ে এই যে নিয়ে এসেছি এখানটায়। কালকে রাত্রে শরীরটা একটু খারাপ করেছিল, মানে সর্দি লেগেছিল। আসলে ওই যে দিদিদেরকে এগিয়ে দিলাম না কালকে সন্ধ্যাবেলা, ওই সময় এত একটা হাওয়া শো শো করে একটা কনকনে ঠান্ডা হাওয়া বইছিল, আর আমি শুধু এই যে মাথায় যে চাদরটা দিয়েছি এই চাদরটা পরে ওদেরকে এগিয়ে দিতে এসেছিলাম। এত ঠান্ডা লাগছিল বন্ধুরা, কি বলবো বলে বোঝাতে পারবো না। একে তো ঠান্ডা ওয়েদার পড়েছে, তার মধ্যে আবার শো শো করে ঠান্ডা হাওয়া, তো ঠান্ডা লাগছিল। সবাই বলছিলাম হ্যাঁ আজকে একটা না অন্যরকম একটা হাওয়া বইছে, খুব ঠান্ডা। তো ওখান থেকে ওদেরকে এগিয়ে দিয়ে বাড়ি এসে আবার বুধবাজারে গেছিলাম। বুধবাজার থেকে আসার সময় মানে আরও প্রচুর প্রচুর ঠান্ডা লেগেছে। তো সোয়েটার টোয়েটার সে চাদর টাদর সব তো নিয়েই গেছিলাম, শরীরে ঠান্ডা লাগেনি, কিন্তু ওই যে ঠান্ডা হাওয়াটা যে নাক দিয়ে ঢুকছিল, পন পন করে সর্দি লেগে গেল। আর তারপর থেকে এই যে নাক কপাল ব্যথা শুরু। তো রাত্রে ঘুমিয়েছি, ভাবলাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি হয়তো ঠিক হয়ে যাবে। মাথাও প্রচণ্ড ব্যথা করছিল সর্দির জন্য, কপাল টপাল নাক টাক। তো ভাবলাম না ওষুধ খাবো না, ব্যথার ওষুধ খুব একটা খাওয়া ভালো নয়, ঘুমিয়ে পড়ি তার বদলে, তাহলে কিছুই টের পাবো না। তো ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা মোটামুটি একটু ঠিক লাগছে, ব্যথাটা কমেছে আর কি, কপাল টপালের একটু কমেছে, কিন্তু খুব যে পুরোপুরি ভালো লাগছে তা নয়। তো তারপরেও মা এই যে দুদিন ধরে রান্না বাড়ি এই সেই কাজকর্মগুলো করছে, আমি তো ব্যস্ত। তো মানে এই করে এই যে ভাবলাম যে না আজকে তাহলে রান্নাটা আমিই করি। এদিকে ভাতটা হয়ে গেল, আর শাক বাছলাম, শাক হবে, আর দেখা যাক কী করি।
মা তো ওই যে দিকটায় আমাকে টুকটাক হেল্প করছে। গলাটা প্রচণ্ড ব্যথার জন্য হাঁচি মারতে মারতে ব্যথা হয়ে গেছে জন্য লাল চা করে নিয়েছিলাম আদা টাদা দিয়ে, গরম গরম চাটা খেয়ে বেশ ভালো লাগছে। আর তার সাথে ওই যে পরোটা করেছিলাম, আলু পরোটা, ওখান থেকে এই যে দুটো দুটো করে মা আমি দুজনে খেয়েছি। তো খেয়ে দিয়ে এই যে রান্নাবাড়ি কমপ্লিট করলাম। আর এদিকটা এই যে এখন ঘরটরগুলো গুছিয়ে নিলাম। রান্নাটা আজকে সকাল সকালই হয়ে গেছে, সকাল সকালই বসিয়ে দিলাম, কারণ এক জায়গায় যাওয়ার কথা। দিদি ওরা বাজারের দিকে যাবে, বড় বাজারে। বড় বাজারে নাকি একটু ডিসকাউন্ট দিয়ে জিনিস পাওয়া যায়। তো সোনুর জন্য একটা ভালো টিফিন বক্স দরকার ছিল, আর ওদেরও কিছু টুকটাক দরকার আছে, যেগুলোর জন্য আজকে আমরা বড় বাজারের দিকে যাব। তো দুপুরের দিকে একটুখানি শরীরটা স্নান টান সেরে ভালো লাগছিল। স্নান করলে দেখবে অনেকটা ফ্রেশ লাগে, ঝরঝরে লাগে শরীরটা, তো একটু ভালো লাগছে। আমি রেডি ফেডি হয়ে এই যে কটা খেয়ে দিয়ে মা আবার এদিকে দেখো ছ্যাঁকা বানিয়ে নিয়েছে, ছোটো মাছের ভাজা, শাক আর হচ্ছে ছ্যাঁকা। আজকের এই হলো রান্না। তো আমি খেয়ে যাব না ভাবছি যে খাবো না, রুটি খেয়েছি হয়েছে, কিন্তু মা কিছু তো ছাড়ছে না, বলে কটা খেয়ে যা, আস্তে আস্তে লেট হতে পারে, খিদে লেগে যাবে। আবার ছ্যাঁকাটা দেখে লোভ সামলাতেও পারছি না, তাই কটা খেয়ে নিলাম ঝটপট করে। এদিকে দিদি রেডি, আর দেখো দিদির মাথায় বিনুনি করে দিয়েছে পম্পা, কি সুন্দর করে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আমরা সবাই রেডি, এই বিনুনিটা দেখিয়ে তারপরে যাব, দিদিও যাবে, বড়দি।
তো এই যে দিদি রেডি, একদম সুন্দর লাগছে দিদিকে। পিছনটা ঘুরে দেখান, পিছনটা ঘুরে দেখান দিদি। এই যে এই যে পম্পা করে দিল হেয়ার স্টাইল, খুব সুন্দর হয়েছে পম্পা। তো মা থাকবে বাড়িতে, কারণ ছেলে আসতে পারে আমি আসার আগে। চলো, মাথাটা ভেজা আছে তো ওই জন্য চুলটা খোলাই থাক।
ওদিকে রিমের বাড়ি
রবার ব্যান্ড নিয়েছি যে আঙ্গুলে।
রিমের রিমের বাড়ির কথা কত, রিমের বাড়িতে এদিন কত মুখ দেয়।
হ্যাঁ, আমরা এখানটা দাঁড়িয়ে আছি দিদির সাথে, আর ওইদিকে দিদি ওরা আছে। তোমার আগে আগে।
আমার
না করো, তা না করতে তোমার।
হ্যাঁ।
অটো থেকে নামার পর কিছুটা হাঁটার পর আমরা দেখতে পেলাম এখানটায় রাস্তার ধারে ফুলের গাছ। তো আমার দরকার ছিল একটা ফুলের টবের, তো ভেবেছিলাম যে এসে এখানটা থেকেই নেবো আর কি। তো দেখো চোখের সামনে দেখে ফেললাম, দিদি দেখলো বড়দি, দিদি বললো এই দেখ ফুল। তো আমি বললাম ঠিকই তো, ফুল নিয়ে নিই এখান থেকে। তো এখান থেকে একটা ছোটো চেয়ে ফুল নিয়ে নিলাম, ফুল তো না ওই পাতাবাহার টাইপের কিছু একটা নিয়ে নিলাম, সোনুর স্কুলে দিতে হবে যে জন্য। তো তারপরে আমরা চলে আসলাম একটা দোকানে, বড় বাজারে, এটা বড় বাজার বলা হয়। তো এখানটায় আর কি অনেকটা করে ডিসকাউন্ট করা হয়। তারপরে এখানে দোকানটায় দেখতে পেলাম এত সুন্দর সুন্দর মালা, জুয়েলারি, বন্ধুরা কি বলবো, এমনি দেখছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগছিল। লাফলার কাপগুলো আমি অনেকের ঘরে দেখেছি, খুব ভালো লাগে আমার, কিন্তু আমাদের ঘরে এখনও কেনা হয়নি। সেদিনকে মেলা বাড়িতে আমি দেখেছিলাম, তো পঞ্চাশ টাকা পিস ছিল। তো বড়দি আবার বলছে যে বড় বাজারে কম দামে পাওয়া যায়। তো আমরা গিয়ে দেখলাম যে না, এখানকার তুলনায় ওই মেলা বাড়িতেই কম দাম ছিল, এখানে একটু বেশিই পড়বে। তার মধ্যে আবার প্লেট আছে, প্লেট শুদ্ধ নিতে গেলে একটু বেশি দাম। তো ডিসকাউন্ট করে মনে হয় সাড়ে চারশো মতো বলেছিল মনে হয়। তো তারপরে ভাবলাম না নেবো না, বড়দি বলছে এই প্লেটগুলো তো মানে অত লাগেই না, দরকারই হয় না, তো খালি কাপ নিস। তো চলে আসলাম ওখান থেকে। ভালোই লাগে, প্লেটগুলোর সাথেও ভালো লাগে, কিন্তু আজকে মনে হলো না এত টাকা দিয়ে না নেই, কারণ আজকে বেশি টাকা আমার হাতে নেই, আর সেটা দিয়ে আমাকে দরকারি জিনিসই নিতে হবে। তো সোনুর জন্য একটা টিফিন বক্স দরকার ছিল, তাই টিফিন বক্সই নেব। আর তারপরে আমরা একটু এদিকে মেলার দিকে আসছিলাম, ভাবলাম যে দেখি এখান থেকে যদি ওই কাপগুলো পাই সস্তায় তো নেবো ওখানে। তো এসে দেখি বন্ধুরা একই কাণ্ড, মানে হতাশ হয়ে আমাদেরকে ফিরতে হলো। আজকে আবার কেন জানি না বন্ধ করে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না, দোকানগুলো সব বন্ধ করে দিচ্ছে, বলে এক ঘন্টার জন্য বন্ধ। তো যাই হোক এদিক ওদিক করে করে আমাদের কিন্তু ওই দরকারগুলো সারতে সারতে এক ঘন্টা হয়ে গেল। আর তারপরে আবার একবার এসে দেখি যে না এখনও খোলেনি। তো তারপরে ভাবলাম না থাক, আর বেকার টাইম পাস করে লাভ নেই, অনেকটাই সময় হয়ে গেছে। আর আমার ছেলে স্কুল থেকে হয়তো চলে এসেছে, তবে মা আছে বাড়িতে, চিন্তা নেই। তাছাড়া বেকার এতক্ষণ থাকবো, আবার মানে গ্যারান্টিও নাই নাকি যে কখন খুলবে কি না। তো জানি না, কেউ একজন এদিকে যাচ্ছিলেন, গাড়িটা খুব সুন্দর সুসজ্জিত করে। তো যাই হোক, কিছুক্ষণ এরকম অবস্থা দেখার পর আমরা ব্যাক করে চলে যাই। তবুও দেখো হুড়হুড় করে লোক সামনের দিকে এগিয়েই চলছে, সবাই যাবে আর সামনের দিকে খবরটা শুনে ব্যাক করে চলে আসবে। আর কত লোককে চিল্লিয়ে চিল্লিয়ে বলবো বলো, তো সবাই এই যে যাবে আর সামনে থেকে ঘুরে আসবে। তো যাই হোক, তারপরে হচ্ছে অনেকে তো বিরক্ত হয়ে যাচ্ছিল যে যদি নাই থাকে মেলা আজকে তাহলে অ্যানাউন্স করা দরকার ছিল, এত দূর থেকে অনেকে এসছে আর কি। তো যাই হোক, কিছু করার নেই, কোনো একটা কারণে হয়তো বন্ধ করে দিয়েছে আজকে। যাই হোক, আমরা ব্যাক করে এদিকটায় চলে আসলাম। আর তারপরে আসার পথে দেখছি এখানটায় ভাপা পিঠা ভাজা হচ্ছে। তো শীতকালে ভাপা পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে গরম গরম। তো আমরা সবাই ভাপা পিঠা খেলাম, আর সোনু আর মার জন্য দুটো প্যাক করেও নিলাম। আর তারপরে ফুচকা খেলাম। খেয়ে দিয়ে আমরা চলে এসেছি এখানটায় লাইব্রেরিতে। তো এখানটায় দুটো ফটো নিয়ে নিলাম আমরা, খুব সুন্দর লাগছিল। প্রচুর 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 বই আছে এখানটায়। এখানটায় ভাগ্নির দরকার ছিল বই বা কিছু নিত। তো যাই হোক, তারপরে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। দেখো বাড়িটাতে এত সুন্দর করে কাগজ ফুল লাগিয়েছে বন্ধুরা, কি সুন্দর লাগছে বলো। তো চলে এসেছি বাড়িতে এখন, তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন, যেটা সোনুর জন্য না হয়েছে।
এখানটা দেখো, অনেকদিন ধরেই সোনুর জন্য একটা টিফিন বক্স নেব ভাবছি, ভালো নেওয়া হচ্ছিল না, আজকে এটা নিলাম। কারণ ওর যে আগে টিফিন বক্সটা আছে এটা এটা লিকেজ করে। এখানে যদি আমি ডাল ভাত বা খিচুড়ি দেই বাইরের দিকে বের হয়ে যায়। আর তার মধ্যে প্লাস্টিকের বক্স, একটু গরম গরম খাবার দিতে পারি না, ঠান্ডা করে তারপরে দিতে হয়। অনেক সময় টাইম থাকে না, ঠান্ডা যতক্ষণ না হয় আমি ভরতে পারি না। প্লাস্টিকের ইসেতে গরম গরম খাবার রাখা উচিত না, খাওয়া উচিত না। তো সেই জন্য আজকে এটা নিয়েছি। তো চলো খুলে তোমাদেরকে দেখাই। এটার প্রাইস ছিল সাতশো পঁচাত্তর। বড় বাজারে যেহেতু নিয়েছি ডিসকাউন্ট করে এটার দাম পড়ে
ডিসকাউন্ট করে এটার দাম বলেছিল ছশো নিরানব্বই। তারপর আমি একটু বার্গেনিং করে
ছশো পঞ্চাশে আমাকে দিয়েছে। আরও একটা দেখিয়েছিল, ওটা হাজার কত যেন ছিল, তো অত দাম দিয়ে নেওয়ার আমার সম্ভব ছিল না। আর এর থেকে একটু কম দাম বললাম যে আর একটু কম প্রাইসের দেখাও, তো কম প্রাইসের দেখালো, কিন্তু ওগুলো আবার মানে ছোট। তারপরে ভাবছি এত দাম দিয়ে যদি নেই, আবার ছোট যদি হয় তাহলে বড় হয়ে ওইটা আবার তখন আবার চেঞ্জ করতে হবে। তো খরচা যখন করছি এতটা, তো আরেকটুখানি কেননা দিয়ে আমি এমন একটা নেই যেটা হচ্ছে ওর স্কুল লাইফ একদম যেন পেরিয়ে যায় আর কি।
যদি না হারায়, যদি না ভাঙে। তো ভাঙার তো সেরকম অত ইসে নেই, কারণ খুবই মজবুত এটা, প্লাস্টিকগুলোও খুব মজবুত। তো চলো তোমাদেরকে একবার ভিতরটা দেখিয়ে দিই।
পুরো ভারী একদম, প্লাস্টিকটা খুবই মজবুত। আর স্টিলের এরকম চামচ আছে দুটো, খুব মজবুত চামচগুলো, ভারী, মানে খুব বেশি ভারী না, মোটামুটি এরকম করলে ইসে হবে না, ব্যান্ড হবে না, খুবই মজবুত। আর একটা হচ্ছে পার্টিশন করা।
পার্টিশন করা ছিল, ওটা হাজার কত যেন ছিল, হাজার নিরানব্বই না কত।
এটা আবার আলাদা করে রাখা।
ভালো হয়েছে।
এই যে
নারকেল ও ন্যাংটা বাসা
এই প্যাকেটটা দাও।
সে বাবা ন্যাংটা বাসা
এই দেখো ব্লাউজটা আজকে আমার হয়েছে।
এই ব্লাউজটা কাটতে দিয়েছিলাম, কবেই সেই আনা হচ্ছিল না, এটা হয়ে গেছিল, তো আজকে নিয়ে এসেছি আসার সময়। তো এটা স্কুলে কোনো মানে প্রোগ্রাম টোগ্রাম কিছু হলে পরে একটা শাড়ি আছে সাদা সবুজ, ওটার সঙ্গে পরে যাব। তো এইখানটায় দেখো দিদি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে বলতে এই চুড়িদারটা দিদি কেটেছিল, তো দিদি পরেছে, দেখো কি সুন্দর লাগছে বলো, খুব ভালো লাগছে কালারটা, দিদিকে মানিয়েছে।
ইউটিউবে বেড়াইছে কি বেরোসলা দেখাইছে হবে না।
না ব্লাউজটা নাই করে। হ্যাঁ, যে ভাপা পিঠে নিয়ে এসেছিলাম দুটো, একটা মায়ের জন্য একটা সোনুর জন্য। সোনু বলছে আর ভালো লাগছে না, সেদিন একটা খেয়েছে, শখ মিটে গেছে। গরম জল করে এই যে ওকে স্নান করিয়ে দিলাম, তেল টেল মালিশ করে দিলাম। এখন এই যে জামা প্যান্ট পরিয়ে দিয়ে খাবো আর কি সবাই মিলে। আজকে বাইরে গেলাম,
আমি দেখো এখন আমি খাচ্ছি।
দিদিদের ঘন্ট আর এই যে আমাদের সর্ষে শাক, মাছের ভাজা আর ছ্যাঁকা।
কি মাখবো?
তো এবারে খেতে বসে পড়েছি, মা অপেক্ষা করছিল আমাদের জন্য, এখন সবাই একসঙ্গে খাবো। আর শোনো আজকে দেখো পাপার সোয়েটার পরেছে, বিশাল।
তুমি তো পড়াইছো।
হ্যাঁ আমি পরাইছি, ভালো লাগছে। ওর বাড়ি পরা সোয়েটারগুলো আনা হয়নি, স্কুলেরটা আছে, আর হচ্ছে একটা কোথাও যাওয়ার জন্য ওই যে সেদিনকে একটা কিনলাম, আর একটা আগের ছিল, মানে কোথাও যাওয়ার জন্য, বাড়িতে পরার জন্য নেই, তো এটাই পরিয়ে দিলাম একটু গুটিয়ে টুটিয়ে, ঘরে তো কোনো ব্যাপার না। ফুল প্যান্ট পরিয়ে দিলাম, ভালো করে বসে খাও।
এখন।
টিভি দেখছে
হ্যাঁ
সোনু পাপা।
ওই মুই মেলা বাড়ি গেছো, বাড়ি এসে দেখুন তোর মিস কল, মেলা বাড়ি আট মিস কল কেমন?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা এখন বসে বসে টিভি দেখছি। টিভি আর কি দেখবো, সোনু তো কার্টুন দেখছে, আর দিদির মাথা ব্যথা করছে, তাই মা একটু মাসাজ করে দিচ্ছে তেল দিয়ে। তো ঠান্ডাও পড়ে গেছে সন্ধ্যাবেলা, এই কম্বল নিয়ে বসে আছি, তাই জার্নি করে এসেছি না দুপুরবেলা, যে জন্য মাথা ব্যথা উঠে গেছে, আমারও কিন্তু ব্যথা করছে। দিদির তো কমলোই না, তারপরে হচ্ছে একটা ওষুধ দিলাম স্যারেডন, তো দিদি ওটা খেয়েছে, তারপরে নাকি ভালো লাগছিলো। আর আমি আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ওষুধ টষুধ খাবো না, ঘুমিয়ে পড়লে ব্যাস তারপরে আর কিচ্ছু টের পাবো না, তাই না বলো? তো চলো এখন খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো। আজকে রাত্রে হয়েছে আমাদের এই যে আলু চালের ভাত, একদম মানে কি বলবো মাখো মাখো, এটা লবণ তেল লঙ্কা আলু সেদ্ধ দিয়ে খেতে এত ভালো লাগে কি বলবো, সাথে শুকনো মাছ দারুণ লাগে খেতে সেদ্ধ ভাত। এই চালগুলো মামি দিয়েছে যাতে আমি এরকম করে এই ভাতগুলো বানিয়ে খেতে পারি, কারণ আমরা তো সবাই কেনা চাল খাই এখন, তো এই চালের ভাতগুলো খাওয়াটা খুব মিস করি। ছোটোবেলায় প্রচুর খেতাম, তো বেশ শান্তি করে আজকে এই ভাতটা খেলাম গরম গরম রাত্রে। বড়দি আবার দেখো দিয়েছিল এই যে কলার মোচার ঘন্ট আর একটুখানি মাংস, একমাত্র শুধু বড়মাকেই খায়, আর তো ও খেতে পারেনি, তো সেই জন্য একটু দিয়েছিল।
বসে গেলাম খেতে, চলো ঝটপট খেয়ে নিই। সোনা ঘুমিয়ে পড়েছে, নয়টা নয়টা বেজে গেছে।
ব্রাইডের মতো করে একটু তুলি। পম্পারাও এই মাত্র বিয়ে বাড়ি থেকে আসলো, আজকে লেহেঙ্গা পরে গেছিল, খুব সুন্দর লাগছে।
দাঁড়াবো নাকি?
হ্যাঁ দাঁড়াও,
নিজে নিজে জিজ্ঞেস
হ্যাঁ দাঁড়াও একটু,
ও ওটা কবে না তো
জানো মাম্মা, তাও
খুব সুন্দর লাগছে বানিয়েছে লেহেঙ্গাটা। এখানে কিন্তু একটু মানে কীরকম মানে বেশি ডিপ ডিপ লাগছে, কিন্তু ওটা একদম লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক।
লাইট যেমন ওই
ক্যামেরাতে একটু ডিপ লাগে যে কোনো কালার,
আমারটাও লাইট পিঙ্ক শাড়ি পরছে, খুব সুন্দর,
মানে অরিজিনালে বেশি ভালো লাগছে আর কি, কালারটা মিষ্টি লাগছে।
জীবনটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো কেমন মেহেন্দি, বাবা
কোটটা এ মেহেন্দি এগুলো আমি রাত্রে কি কষ্ট করে পরে ঘুমাইছি, শুকায় নাই এক বলতে।
কালারটা সুন্দর আসছে,
হুম
কালারটা কি ডিপ আসছে বাবা, বর কি আদর করবে গো।
আমার না সঙ্গে আমার হাতে কেমন খুব ডিপ আসে
হুম, তার মানে বর খুব আদর করবে।
না।
না না, হ্যাঁ, আর মেহেন্দি কালার ডিপ হলে দি বেশি ভালোবাসে না বর। হ্যাঁ দিদি ঝাল খেয়ে আসছে।
হ্যাঁ মানে ঠান্ডা খাওয়ার তো মুখে খুব ঝাল হয়েছে না,
পম্পার বর সেই আদর করবে, ডিপ হয়েছে একদম সে।
হ্যাঁ হ্যাঁ আর কি,
এটা অবশ্যই আমার যা ব্যবহার দেখছ তোকে সে ভালোবাসবে।
হ্যাঁ ভালো তো।
যে হাসে করি না।
ভালো ভালোই না,
নিজে হাসি খুশি থাকে, বরকেও হাসি খুশি রাখবে তো ভালো থাকবে।
জামাই তুই গেল গেলি জামাই এমন আগো তুই গেল গেল হাসে উল্টি বলবো জামাই গেল ওদের আসে। হ্যাঁ
না উনি নিজে হাসে, তারও কি ওটা রাখান করবে
হ্যাঁ হুম
হ্যাঁ,
কত।
আমার ছেলে এদিকে ঘুম।
এখনই ঘুমাইলো।
ঝাল কি কি খালে? জানি উঠে খালু।
হুম, অনেকক্ষণে ঘুমেছে, নয়টায়।
ও তাছাড়া শ্বাস হয় ভালো খেলে
কি খেলে এমন ঝাল?
আর আমার প্রচণ্ড মাথা ব্যথা সর্দির জন্য, ভিক্স টিক্স লাগিয়ে এখন একটু ঠিক লাগছে।
মোর খানের সিস্টেম শুনলে এলে হাসবো। কি খেলে? রুটি খেলুম মোর দিয়ে তরকারি নাই খানো।
তো দে আর এক টিপি দেন।
বস।
কিসের টিপি?
কপাল খুব নাক সর্দি লেগে গেছে সেই বলে বেশি দিচ্ছে।
ও
হ্যাঁ এখন মাথা বিষে সবাই পাগল হচ্ছি।
মোরও সেদিন এগুলো আমার
হ্যাঁ, দিদিরও মাথা ব্যথা, আমারও মাথা ব্যথা,
চোখ খুলে গেছে।
দেখ রিয়েলিটি।
অবস্থা খারাপ।